আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, রয়েছে আন্তর্জাতিক খবর। নতুন কমান্ডারের নাম ঘোষণা করে শত্রুদের পিলে চমকাল ইরান। জানিয়ে দিব বিস্তারিত। তার আগে অবশ্যই আপনারা আমাদের এছাড়া আন্তর্জাতিক bbc news ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর কয়েক সপ্তাহ ধরে ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের অপারেশনাল প্রধানের পদ খালি ছিল। অবশেষে সেই পদে মেজর জেনারেল আলী আবদুল্লাহিকে নিয়োগ দেওয়া হয়েছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এর জন্মদিন উপলক্ষে আনুষ্ঠানিকভাবে আবদুল্লাহিকে এই দায়িত্ব দেন। গত তেরো জুন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক স্থান এবং বিভিন্ন অবকাঠামোতে হামলা চালায়। সেই হামলায় বিপ্লবী গার্ডের শীর্ষ দুই commander major general Gholam Ali Rashid এবং তার উত্তরসূরি মেজর জেনারেল আলী সাদমানি নিহত হন। সাদমানি দায়িত্ব নেবার বাহাত্তর ঘন্টার কম সময়ের মধ্যে মারা যান। এরপর থেকে ইরান তাদের নতুন কমান্ডারের নাম প্রকাশ করা থেকে বিরত ছিল। দায়িত্ব পেয়েও কঠোর বার্তা। দায়িত্ব নেয়ার পরই মেজর জেনারেল আলী আবদুল্লাহি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলোকে তিনি বলেন যে ইরানের সামরিক বাহিনী গত যুদ্ধের চেয়ে এখন আরও বেশি প্রস্তুত এবং উচ্চ স্তরের সক্ষমতা অর্জন করেছে। তিনি শত্রুদের সতর্ক করে বলেন, তারা যেন ইরানের সামরিক শক্তিকে দুর্বল মনে না করে। আবদুল্লাহির পরিচিতি ও যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ছেষট্টি বছর বয়সী আবদুল্লাহি একজন অভিজ্ঞ সামরিক কর্মকর্তা। তিনি সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের সমন্বয়কারী এবং নিরাপত্তা বিষয়ক অভ্যন্তরীণ উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি ইরানি পুলিশের ভারপ্রাপ্ত কমান্ডারেরও দায়িত্ব পালন করেছেন। দু হাজার বিশ সালের বৈশ্বিক স্থিতিশীলতা নষ্ট করার অভিযোগে যুক্তরাষ্ট্র ইসলামী বিপ্লবী গার্ডের কয়েকজন শীর্ষ কমান্ডারের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। সেই তালিকায় আবদুল্লাহির নামও ছিল। এই নিষেধাজ্ঞাগুলো জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার কয়েকদিন পরেই জারি করা হয়েছিল। ইরানের শীর্ষ কর্মকর্তারা বিশ্বাস করেন, আবদুল্লাহির নেতৃত্বে ইসলামী বিপ্লবী গার্ড শত্রুপক্ষের জন্য আরও বড় হুমকি হয়ে উঠবে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের এসআর আন্তর্জাতিক বিবিসি নিউজের সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে এসআর আন্তর্জাতিক বিবিসি নিউজের নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আন্তর্জাতিক খবর পেতে আমাদের পাশেই থাকবেন।